কলকাতার কাছেই সি বিচের একদম ধারে নতুন বাজেট ফ্রেন্ডলি রিসর্ট। বাবা, মনে হচ্ছে তো কোনো জঙ্গলের বাংলায় উঠছি মনে হচ্ছে গো।
বেশি জোরে দোল দিও না, ছিঁড়ে যাবে।
এত লাল কাঁকড়া একসাথে কিন্তু আমি আজ তক কোনো বিচে দেখিনি। এই এত বড় চিংড়ির পিসটা। হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আরও একটা নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো কীভাবে আমরা কলকাতা থেকে 4 ঘন্টার মধ্যে tajpur এসে পৌঁছেছি। আর tajpur এ আমরা উঠেছি ক্রিস্টি রিসর্টে, যেটা tajpur সি বিচের খুবই কাছে। তো এই ভিডিওতে চলো শুরুতেই তোমাদের আমরা ঘুরে দেখাবো যে এই রিসর্টটা ঠিক কেমন। তো চলো স্টার্ট করা যাক। তো তোমাদের তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা এই কটেজটায় উঠেছিলাম। তো এই কটেজটা হচ্ছে কিন্তু প্রত্যেকটা ফ্লোরে, অর্থাৎ দুটো ফ্লোর আছে, দুটো ফ্লোরেতে কিন্তু চারটে চারটে করে কিন্তু রুম আছে। এবং এই কটেজগুলোর রুম রেন্ট হচ্ছে কিন্তু 2800 per night including complimentary breakfast, ঠিক আছে। এছাড়াও এখানে টোটাল কিন্তু এই কটেজটা এরকম একটা, দুটো, তিনটে, চারটে, টোটাল কিন্তু চারটে এরকম কটেজ আছে এখানে। তবে একটা স্পেশালিটি আছে যে এই কটেজটায় কিন্তু একটা স্পেশাল রুম আছে, সেই রুমটা তোমাদের দেখাবো। এই রিসর্টে কিন্তু বিভিন্ন রকমের রুম আছে, কটেজ থেকে শুরু করে প্রিমিয়াম রুম আছে, ডিলাক্স রুম আছে, সুপার ডিলাক্স রুম আছে, বিভিন্ন রকম অপশান আছে। 2800 টাকা থেকে শুরু করে 11,000 টাকা অবধি কিন্তু ট্যারিফের রুম কিন্তু এখানে আছে। সবগুলো কিন্তু ডাবল শেয়ারিং। তবে এখানে যদি তিনজনের বেশি যদি মেম্বার হয়, তবে এনারা কিন্তু এক্সট্রা কস্ট দিয়ে সেটা বন্দোবস্ত করে দেন এক্সট্রা বেডের। পুরো কটেজটাই কিন্তু এরকম সুন্দর বাঁধানো রাস্তা, দুপাশে প্রচুর ফুল গাছ। এই পাশের এইগুলো হচ্ছে কিন্তু সুপার ডিলাক্স রুম। আর ওইদিকে সামনে যেটা হচ্ছে মেন আকর্ষণের জায়গা। তোমরা তো জানোই যে আমরা রিসর্টে বা হোটেলে গেলেই যেটা সবথেকে বেশি প্রেফার করি বা যেটা খুঁজি সেটা হলো সুইমিং পুল। তো চলো এই রিসর্টের সুইমিং পুলটা কেমন সেটা তোমাদেরকে দেখাই। ওয়াও, কি বিশাল পুলটা একবার শুধু দেখো। এখানে সুন্দর রেস্ট করার জায়গা করা আছে, এখানে একদম পুরো মাথাটা পুরো শেড দেওয়া আছে। আর দূরে এই হচ্ছে নীল জলরাশি, একটা বিশাল বড় একটা পুল।
আচ্ছা, কৃষ্টি রিসর্ট বলে রিসর্টের লোগোটা রয়েছে এখানে। পুলটা বেশ বড় এবং বেশ পরিষ্কার জলটা। পুলের ঠিক সামনে এইদিকে কিন্তু আছে ওয়াশরুম, লেডিস এবং জেন্টস ওয়াশরুম কিন্তু সেপারেট করা আছে, চেঞ্জিং রুম সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখো একজনকে সুন্দর একদম পুরো রিল্যাক্স মুডে বসে আছে, কেমন লাগছে?
একদম দারুণ দারুণ লাগছে।
আচ্ছা, এখানে চাইলে কিন্তু তোমরা সুইমিং কস্টিউম কিন্তু ভাড়াও করতে পারো, সেক্ষেত্রে কিন্তু 200 টাকা করে কিন্তু কস্টিউমের ভাড়া পড়বে। তো পুলের একদম ঠিক সামনেটাই কিন্তু এখানে রয়েছে একটা বড় প্লেগ্রাউন্ড। এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার কিন্তু কোনো অসুবিধা নেই, সুন্দরভাবে এখানে তারা খেলাধুলা করতে পারবে। প্লাস এখানে কিন্তু দেখো 4টে কিন্তু দোলনা আছে, বাচ্চাদের পাশাপাশি বড়রাও চাইলে দোল খেতে পারে, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এবার তোমাদের আমরা এই রিসর্টের স্পেশাল রুম দেখাবো, যে রুমগুলোর ট্যারিফ একটু বেশি। আমরা চলে এসেছি 104 নাম্বার রুমের সামনে। অসাধারণ একটা বীভৎস বড় একটা রুম, একদম সুন্দর রাজার খাটের মতো একটা বড় খাট, সাথে এরকম সুন্দর ডাইনিং টেবিল, টিভি আছে এখানে, এত সুন্দর একটা বসার চেয়ার আছে, সোফা আছে, ফার্নিচারগুলো কিন্তু জাস্ট ক্লাসি, দুর্দান্ত রুমটা। একবার দেখাই তোমাদের, রুমের সাইজটা অনেক বড় এবং খুব সুন্দর পুরো লাইটিং করা। এদিকেও আছে একটা বড় মিরর রয়েছে, এখানে একটা এত সুন্দর ওয়ার্ড্রোব আছে। আর ওয়াশরুমটা দেখো জাস্ট দারুণ, এখানে ইভেন জাকুসিও আছে, একদম প্রিমিয়াম টাচ আছে এই রুমটায়। তো এই রুমটার কিন্তু ট্যারিফ হচ্ছে 6000 পার নাইট। আচ্ছা, তো যেটা বলছিলাম যে এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার কিন্তু কোনো অসুবিধা নেই, তার একটা জলজ্যান্ত প্রমাণ আছে। দেখো এখানে খুব সুন্দর এরকম স্লিপ রয়েছে, এখানে এরকম যে বাচ্চাদের জাম্প করার জায়গা, সব কিছুর কিন্তু এখানে ব্যবস্থা আছে। এই রিসর্টটা কিন্তু পেট ফ্রেন্ডলি, তোমরা চাইলে কিন্তু নিজের প্রিয় পশুটিকে এখানে আনতেই পারো, তার জন্য কিন্তু কোনো প্রবলেম নেই। এই যে এরকম সুন্দর এরকম পাথরের রাস্তা করা, দারুণ কিন্তু লাগছে। আর একজন দেখো সামনে ছাতা নিয়ে একা একাই চলে যাচ্ছে, আমার মাথা তো চাঁদি ফেটে যাচ্ছে, সেটা কি হিউস আছে?
ছাতার তলায় আসতে হবে তার জন্য না।
চারদিকটা তোমরা যদি দেখো এত সুন্দরভাবে রিসর্টটা পুরো সাজানো, মানে আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি এর চারপাশের অ্যাম্বিয়েন্সটা দেখে। এই পাশে এই রুমগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে ডাবল শেয়ারিং, এগুলো হচ্ছে প্রিমিয়াম এবং সুপার প্রিমিয়াম ডিউলাক্স রুম আছে এগুলো।
এগুলো দেখো সামনে থেকে দেখতে মনে হচ্ছে যেন ফ্ল্যাট মনে হচ্ছে, যেন সামনে এরকম সুন্দর ব্যালকনি করা আছে, দারুণ লাগছে। এই রিসর্টে যদি তোমরা থাকতে চাও, এই রিসর্টটা বুক করার জন্য এই রিসর্টের ওয়েবসাইট আর কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে চেক আউট করে নিতে পারো। আর একদম রিসর্ট থেকে ঢোকার মুখ হচ্ছে এটাই, এটাই হচ্ছে মেন গেট। মেন গেটের ঠিক ঢুকেই কিন্তু সামনে এরকম কৃষ্টি রিসর্ট, এবং এখানে দেখো খুব সুন্দর একটা এরকম ফাউন্টেন করা রয়েছে। আশা করি রাত্রিবেলা কিন্তু লাইট জ্বাললে কিন্তু আরও ভালো দেখতে লাগবে। আর এখানে লিখে দেওয়া রয়েছে বাইরের রান্না করা খাবার রিসর্টে আনা নিষিদ্ধ। রিসর্টের কিন্তু নিজস্ব ইনহাউস রেস্টুরেন্ট আছে, সেখানে খাবারও সুবন্দোবস্ত আছে, তোমরা চাইলে সেখান থেকে খেতে পারো। দুপুরবেলা আমরাও কিন্তু এখান থেকেই লাঞ্চের অর্ডার দেবো। তো খাবার কেমন, কীরকম কী দাম, সব কিছু তোমাদের জানাবো। তো এখন ঘড়িতে সময় আপডেট 12টা। তো আমরা এখন একটু রিসর্টের থেকে বেরোলাম, সামনেই আছে tajpur beach. তো দেখি বিচটা কত দূর। রিসর্টের সামনেই এই বিলটা রয়েছে, আর এখানে কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে রোদ আছে কিন্তু হাওয়াটাও এত সুন্দর আছে, সেরকম খুব একটা গরম কিন্তু লাগছে না, বেশ মনোরম ওয়েদার। তো রিসর্ট থেকে বেরিয়ে হচ্ছে এটা হচ্ছে tajpur শঙ্করপুর মন্দারমণির মেন রোডটা, এই দিক দিয়ে আমরা এসেছি কলকাতার দিক থেকে, আর বিচটা হচ্ছে এই দিকে। 500 মিটার মতো হেঁটে আসলাম রিসর্ট থেকে। আর এখন যেখানে আসি দাঁড়িয়ে একবার দেখো বন্ধুরা সামনে, ওফ কি দৃশ্য, সমুদ্রের অতল জলরাশি, আর ঢেউটা শুধু দেখো একবার, অসাধারণ ঢেউ। লাস্টবার শীতকালে যখন এসেছিলাম তখন তো মানে কিছুই প্রায় ছিল না। আরও একটা জিনিস দেখে তোমাদের, আমার পিছনে এই যে লম্বা রাস্তাটা, এটা হচ্ছে কিন্তু দীঘা মারিন ড্রাইভ রোড, যেটা দিয়ে আগের বারে কিন্তু আমরা কলকাতা ফিরেছিলাম। তো মেরিন ড্রাইভ রোডেরও কিন্তু খুব কাছে কিন্তু আমাদের এই রিসর্টটা। ও কি ঢেউ ভাই, কি সমুদ্র কেমন লাগছে?
অসাধারণ লাগছে, দারুণ লাগছে।
ওই দিকটাও কিন্তু একটা বিচ আছে, ওই দিকটা আমরা যাওয়ার চেষ্টা করবো। ওখানে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু তথাকথিত ওরকম দীঘা বা নিউ দীঘা বা মন্দারমণির মতো ওরকম বাঁধানো বিচ তো আমি দেখতে পাচ্ছি না। এখানে বোল্ডারগুলোকে এমনভাবে তার দিয়ে বেঁধে রেখেছে, নিচে কিন্তু যাওয়া বিপজ্জনক, নিচে কিন্তু যাওয়ার মুশকিল আছে। বাট এখান থেকেই দাঁড়িয়েই কিন্তু সমুদ্রের এই সুন্দর সৌন্দর্য কিন্তু উপভোগ করা যাবে। ও এরকম ঢেউ কিন্তু আমরা পুরীতে দেখতে পাই, দীঘাতেও বর্ষার টাইমে দেখা যায়। তবে এই সময় যে এরকম এতটা ঢেউ যেখানে দেখতে পাবো এটা কিন্তু সত্যিই এক্সপেক্ট করিনি।
এখানে কিন্তু কার পার্কিংয়েরও ব্যবস্থা আছে, সময় কাটানোর একটা ভালো উপায় আছে। ঘন্টার পর ঘন্টা ধরে সমুদ্রের ধারে বসে থাকো, সুন্দর ঢেউ উপভোগ করো, আর তার সাথে মন মতো খাওয়া দাওয়া করতে পারো, কোনো অসুবিধা নেই। Just look at the view, দারুণ। আর ওই জায়গাটা সব ঢেউগুলো এসে এমন ভাঙছে, মানে রীতিমতো একদম ওখানে দাঁড়ালে তো মনে হয় একসাথে 100 জন মানুষ চান হয়ে যাবে বিচে, এতটাই জোর ঢেউয়ের। ও সেরা ঢেউ, সেরা। এই ঢেউ দেখে কিন্তু সত্যি মানে মন ভরে গেল। এই যে সকালবেলা এত সকাল সকাল উঠে যে এতটা বাইক জার্নি করে আসা, এটা কিন্তু সার্থক পুরোপুরি। মানে এখন একদম পুরো এক নিমেষের মধ্যেই সমস্ত কষ্ট কিন্তু একদম দূর হয়ে গেছে। কোথায় গেল রে? এখানে কিন্তু লাইন দিয়ে পরপর কিন্তু প্রচুর হোটেল আর রেস্টুরেন্ট রয়েছে। মানে শুধু শুধু খাওয়া নয়, পানের বন্দোবস্তও কিন্তু আছে এখানে।
সমুদ্রের ধারে আসবো আর ডাব খাবো না সেটা তো হয়ই না। তো এখানে চলে এসেছি ডাব খেতে। বসো এখানে,
বা এখানে কিন্তু সুন্দর মানে বসা শোয়ারও কিন্তু সুন্দর ব্যবস্থা আছে।
একদম রিল্যাক্সে বসে।
মানে পাশাপাশি কিন্তু প্রচুর রেস্টুরেন্ট, একদম সুন্দরভাবে পুরো একদম এরকম মাথায় ছাউনি আছে, মানে বেশি রোদ লাগারও চিন্তা নেই। এখানে সুন্দর বসো, বসে সুন্দর সামনে সমুদ্র এনজয় করো।
চলে এসছে আমার ডাব।
তো হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম এই দিকটা দোকানগুলোর সামনে দিয়ে। তো আমার পেছনে দেখো একদম এই গাছগুলো ভেঙে ভেঙে কিন্তু এখানে রাখা রয়েছে। আর সামনে ওইদিকে যেখানে আমরা প্রথমে গেলাম পাথর দিয়ে ওখানে কিন্তু পাড়গুলো বাঁধানো, ওইদিকে দেখো পাড় কিন্তু ভেঙে গেছে। তো ওই পাড় ভাঙা জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে ওরকম পাথর দিয়ে বাঁধিয়ে দেওয়া হবে। আর এই জায়গা বিচটার একবার শুধু লুকসটা দেখো বন্ধুরা, সমুদ্রের একদম কাছে এখন। আর সত্যি বলতে দীঘা বা মন্দারমণিতে যে পরিমাণ ভিড়, সেই অনুযায়ী কিন্তু এখানে কিন্তু একদমই ভিড় নেই। এটা কিন্তু একদম পুরো একটা সত্যিকারের নির্জন সি বিচ। একদিনের ছুটি কাটাতে কিন্তু এটা কিন্তু একটা বেস্ট অপশন হতে পারে। এর আগের ভিডিওতে তোমাদের লালগঞ্জ নিয়ে গেছিলাম, বাট এখন বলবো এই ঢেউ দেখে বলবো লালগঞ্জের থেকেও কিন্তু এই জায়গাটা ভাই মারাত্মক লেভেলের জায়গা লাগলো আমার। এটা ঢেউগুলো জাস্ট পাগল করা।
জলে ভেসে থাকার দারুণ মজা।
তো সী বিচ থেকে ঘুরে এসে সোজা আমাদের এই প্রিয় জায়গা পুলে চলে এসেছি। তো এই যে অলরেডি দেখতেই পাচ্ছ অদিতি অলরেডি জলে নেমে 2-3 রাউন্ড সাঁতার কাটা হয়ে গেছে। এখানে জলের ডেপনেসটাও প্রচুর। তো ওই আর কি,
প্রচুর নেই, অল্প আছে, তুমি ডুববে না।
তো সাঁতার তো আমি জানি না, কিন্তু খরচা করে ফেলেছি, তাই পুলের ফুল মজা নিতেও আমি ছাড়বো না। সেই জন্য এই প্লাস্টিকের এই রিংটাই হচ্ছে আমার এখন ভরসা, এটাতেই যা পারবো তাতেই আনন্দ।
খুব খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। তো এই হচ্ছে রিসর্টের রেস্টুরেন্ট। তো চলো দেখি রেস্টুরেন্টটা কেমন। সুন্দর ওয়ার্ম লাইট দিয়ে সাজানো, পুরোটা ইন্টেরিয়ার করা। আর সামনে হচ্ছে দেখো বাফেটের জায়গা আছে, বেশ বড় একটা রেস্টুরেন্ট। তো বেশ কয়েকটা জিনিস আমরা অর্ডার দিয়েছি, আসছে। ডাব চিংড়ি খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ডাব চিংড়ি নেই, তার জন্য আমরা চিংড়ির মালাইকারি অর্ডার দিয়েছি। তো দেখা যাক টেস্ট কেমন। তো চলে এসছে আমাদের আইটেমগুলো। ভাত, এখানে হচ্ছে পমফ্রেট কারি, একটা কি সুন্দর ছোট্ট কড়াইয়ের মধ্যে দিয়েছে পমফ্রেট কারি। আর এখানে দেখো চিংড়ির মালাইকারি, বেশ বড় বড় চিংড়ির পিসগুলো।
পমফ্রেট কারিটা বেশ ভালোই ছিল, টেস্ট মোটামুটি ঠিকঠাক, তবে মাছের সাইজটা একটু ছোট ছিল। বাট সেই রিগ্রেটটা কিন্তু থাকবে না যখন এই এত বড় চিংড়ির পিসটা যখন দেখতে পাই। বিশাল বড় বড় দুটো প্রন মালাইকারির সাথে দিয়েছে।
সব থেকে বড় পিসটা তো আমাকেই দিয়ে দিলে।
ঠিক আছে, তুমি খাও না, তুমি খেতে ভালোবাসো, তুমি খাও, কোনো অসুবিধা নেই। সাইজ তো ভালো, বাট টেস্টটা কেমন খেয়ে বলছি। জাস্ট অসাম। গ্রেভিটার টেস্টটা জাস্ট এক কথায় ফাটাফাটি। কি কেমন লাগে? দুর্দান্ত খেতে। রেস্টুরেন্টের খাবারের প্রাইসও মোটামুটি ঠিকঠাক, খুব বেশিও না খুব কমও না, কোয়ান্টিটি ঠিকঠাক আর কোয়ালিটি তো খুবই ভালো। এরকম গ্রেভি পেলে আমি শুধু গ্রেভি দিয়েই তো এক থালা ভাত উড়িয়ে দেবো। এখানে কিন্তু রুম থেকে বেরোলেই কিন্তু সামনেই এত সুন্দর একটা ন্যাচারাল বিউটি। একদম এপাশে দেখো ধান ক্ষেত, চারিদিকে কিন্তু ধান ক্ষেত, ওদিকটাতে একদম পুরো সোনালি রং হয়ে আছে। রিসর্টের মধ্যেই ইটসেলফ এমন সুন্দর অ্যাম্বিয়েন্স যে তোমরা যদি এখান থেকে যদি বাইরে কোথাও নাও যাও, যদি এখানেও থাকো সারাদিন, তাও কিন্তু তোমাদের ভালো লাগবে। একদম কালো মেঘে ঢেকে গেছে।
মেঘও ডাকছে আর বিদ্যুৎও চমকাচ্ছে মাঝে মধ্যে, আর ফোঁটা ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এরকম অবস্থায় বৃষ্টিতে ভিজে, মানে রেনকোট তো আছেই, বাট বৃষ্টিতে ভিজে বাইকটা নিয়ে বেরোতে আর সত্যি ইচ্ছা করছে না। যদি ঘুমটা কম হয়েছে, সে অনেক ভোরবেলা ওঠা হয়েছে। তো যাই হোক, তো ভাবছি আপাতত আর একটু রেস্ট করেই নিই। যদি সন্ধ্যের দিকে ওয়েদারটা ঠিক হয় তো ওই কাছের বিচটাতেই আরেকবার যাব। তো এখন ঘড়ির কাঁটায় 9টা বাজতে 5। তো বিকেল থেকে এতটাই বৃষ্টি হয়েছে যে আমরা ঘর থেকে বেরোতেই পারিনি। তো সেই টাইমে আমরা মোটামুটি একটু ঘুমিয়ে ভালো করে রেস্ট করে নিয়েছি। এখনও বিদ্যুৎ চমকাচ্ছে, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। অনেকক্ষণ ঘরের মধ্যে বসে বসে বোর লাগছিল, সেই জন্য এই রিসর্টের প্রেমাইসেসটা একটুখানি পায়চারি করতে বেরিয়েছি। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি রিসর্টের একদম সামনে। তো আমার পিছনে দেখো রিসর্টের মেন গেটটা খুব সুন্দর করে কিন্তু লাইটিং করা হয়েছে। আজকে দেখলাম ঝড় বৃষ্টির কারণে কিন্তু ভিতরের লাইটগুলো খুব একটা সেরকম জ্বালায়নি, সেই জন্য তোমাদের খুব একটা ভালোভাবে দেখাতে পারছি না, বাট স্টিল রাতের অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে রিসর্টের সেটা চলো তোমাদের দেখাই। বৃষ্টির কারণে কিন্তু অনেকক্ষণ ধরেই এখানে কিন্তু কারেন্ট অফ, তো সেই কারণে কিন্তু আজকে এই লাইটগুলো জ্বালেনি। রাতের বেলা এরকম এই যে সফট লাইটগুলো যে জ্বালিয়েছে, এটাতে কিন্তু বেশ একটা মায়াবী পরিবেশ তৈরি হয়েছে এখানে। তো এখন এই রিসর্টের মধ্যে এই সুইমিং পুলের সামনে যে প্লেগ্রাউন্ডটা আছে, এখানে যে দোলনা লাগানো ছিল তোমাদের দেখালাম আগে, তো সেই দোলনায় বসে আমরা এখন দুজনে দোদুল্যমান। তো এখন ঘড়িতে 10টা 22 আর চলে এসছে আমাদের ডিনার। তো ডিনারটা ঘরেতেই অর্ডার করে নিয়েছি। তো ডিনারে কী কী খাচ্ছি দেখাচ্ছি তোমাদের। অদিতির একটু সন্ধ্যে থেকে শরীরটা খারাপ, সেই জন্য ও নিয়েছে হচ্ছে ভেজ সুইটকর্ন স্যুপ, আর আমি নিয়েছি চিকেন নুডলস। টেস্টটা কেমন তো আর কোয়ান্টিটি কতটা সব তোমাদের দেখাচ্ছি।
চাউমিনের কোয়ান্টিটি কিন্তু বেশ অনেকটাই আছে। আর এই হচ্ছে আমার স্যুপ। ইচ্ছে হলে একটু নুডলসও ট্রাই করে দেখবো কেমন লাগে।
নুডলসের কোয়ান্টিটিও কিন্তু বেশ অনেকটাই আছে এবং টেস্টও কিন্তু খুব ভালো। এই নুডলসটা কিন্তু দুজন খেতে পারবে। এটা নিয়েছে বোধহয় 189 বা 190 এরকম কিছু একটা হবে। ভেজ সুইটকর্ন স্যুপ ওটা নিয়েছে 150 টাকা।
বেশ ভালো স্যুপটা, একদম ভেজিটেবল কর্ন সব কিছু আছে।
তো খাওয়া দাওয়ার পর আর এক প্রস্থ আমরা একটু হাঁটাহাঁটি করে এলাম। তো ওর শরীরটা খুব একটা ভালো লাগছিল না, এখন হেঁটে একটু ঠিক হয়েছে তো।
একদম ঠিক আছে।
আর বাইরে যা দুর্দান্ত হাওয়া দিচ্ছে, মানে বলে বিশ্বাস করবে না, প্রচন্ড হাওয়া, মানে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হাওয়া, একদম সি বিচের তো প্রায় কাছাকাছি এটা। তো যাই হোক, ওয়েদারটা খুব ভালো পেলাম। এখন 12টা বেজে গেছে, তো শুয়ে পড়ি। আকাশটা মেঘলা আংশিক আছে, দেখা যাক কাল সকালবেলা যদি যেতে পারি, তো তার জন্য শুয়ে পড়তে হবে তাড়াতাড়ি। তাহলে ঠিক আছে, চলো গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে।
Good morning friends.
Good morning.
তো কালকে ভালোই বেশ রাতে ঘুমটা হয়েছে, আর রাতেও বৃষ্টি হয়েছিল। তো এখন সকালে ঘড়িতে 7টা বাজে, তো সূর্যের মুখ তো দেখা যায়নি। তো ওয়েদারটা একটু ঠিকঠাক দেখে আমরা এখন এই হেলমেট টেলমেট নিয়ে বাইক নিয়ে এখন বেরোচ্ছি। তো বিশ্ববাংলা বিচ যেটা আছে তাজপুরের, সেই বিচটা এখন একটু এক্সপ্লোর করবো। তো চলো কিভাবে যাবে, বিচটা কেমন, সবটা তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। রাস্তায় কিন্তু পট হোলসে ভর্তি। কাল বিকেল থেকে বৃষ্টি হওয়ার দরুন এখানে ওয়েদারটাও কিন্তু একদম ঠান্ডা। তো প্রথমেই আমরা যাব হচ্ছে তাজপুর মল্লিকা বিচ। এই যে সামনে দেখো লেখা রয়েছে, এই রাস্তাটা দিয়ে আমরা ঢুকে এলাম। সুন্দর ঝাউবনের সারি দুপাশে, তার মাঝখান দিয়ে এরকমভাবে যাওয়া একটা আলাদা রকম। তো আমার হোয়াইট বিচকে ওইখানে পার্ক করে দিয়ে এলাম। এবার আমরা যাব সামনে সমুদ্রের দিকে, চলো। সমুদ্রটা কিন্তু এখন অনেকটা দূরে আছে, অনেকটা দূরে।
হ্যাঁ, ঢেউ আছে ভালো, দেখো।
এই বিচটাই এক প্রথম দেখছি যেখানে দেখো এরকম বিচের ধারে কিন্তু এই ছোট ছোট পাথর ফাথর দিয়ে একদম পুরো এখানটা মনে হচ্ছে না ইট বেছানো আছে, তাই না?
হ্যাঁ,
বিচের পেছনে কিন্তু এরকম ঝাউ গাছ রয়েছে, আর কিছু ওই ছাউনি করা ওই হোটেল রেস্টুরেন্ট কিছু আছে, বাস ইতনাই, আর সেরকম বিশেষ কিছু নেই। আর এই বিচটাও কিন্তু বেশ ফাঁকা, এটার নাম হলো মল্লিকা বিচ। সমুদ্রের ঢেউটা অসাধারণ। চলে এলাম একদম সমুদ্রের ধারে। কি ঠান্ডা জল, কেমন লাগছে?
দারুণ লাগছে। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি রোজ এরকম বিচে আসতে পারতাম, কি যে ভালো হতো।
<laughs> একদম
হ্যাঁ,
বুঝতেই পারিনি কতটা এগিয়ে চলে গেছিলাম, আচমকা দেখলাম ঢেউটা বেড়ে গেল, একদম পুরো হাঁটু অব্দি ভাসিয়ে দিল পুরো। তো এই বিচটা মোটামুটি একদম ফাঁকাই, সেরকম ভিড় সারাদিনের মধ্যেও হয় বলে মনে হয় না, কারণ কয়েকটাই মাত্র দোকানপাট আছে। অ্যাটলিস্ট মানে কম্পারেটিভ দীঘার মন্দারমণির থেকে ভিড়টা এখানে কমই আছে। বিচটা ঘুরে এখন আমরা এখানে একটু ডাব খাবো। তো আর একজন কি করছে তোমাদের দেখাই। ও, এটা একদম তুমি তো পুরো গোয়ার ভাইবস বানিয়ে ফেলেছো। হ্যাঁ, একদম দোলনায় দুলছে আর ডাব খাচ্ছে।
একদমই তাই।
আবার
তাজপুরের এত সুন্দর বিচ গোয়ার থেকে কম কি যায়?
তোমাকে কি এখন দোল দিতে হবে নাকি বাচ্চাদের মতো?
হ্যাঁ, দাও না একটু। সমুদ্রের ধারে এই ছোট ছোট দোকানগুলো আছে, এখানে দোলনাও আছে, খানা পিনা সমস্ত ব্যবস্থা আছে। একেবারে দোল খেতে খেতে এখানে এনজয় করো।
সামনে হচ্ছে ওদিকে সমুদ্র আছে, যতক্ষণ খুশি এখানে বসো আর এনজয় করো সমুদ্র।
তো মল্লিকা বিচ থেকে বেরিয়ে এখন আমরা যাব এবার নেক্সট ডেস্টিনেশন বিশ্ব বাংলা বিচ। ওটাও এখানে গুগল ম্যাপে দেখাচ্ছে ওই মিনিট 5 বাইকে, আর ডিস্টেন্স হচ্ছে প্রায় 1.5 কিলোমিটার। এখানেও কিন্তু দুপাশে প্রচুর হোটেল রিসর্ট আছে। এগুলো এই যে এই অটোগুলো আছে, এগুলো তোমরা কিন্তু শেয়ার বেসিসে বা রিজার্ভ করে কিন্তু তোমরা এই জায়গাগুলো কিন্তু ঘুরে নিতে পারো। দূরে ওইটা হচ্ছে লাইট হাউস। লাইট হাউসটা কিন্তু 3:30টার সময় ওপেন হয়।
চলে এসেছি আমরা এখন tajpur বিশ্ব বাংলা বিচে। তো এই বিচটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখো এখানটা পুরোটা বাইক পার্কিং, এইদিকে গাড়ি পার্কিং, পার্কিংয়ের জন্য প্রচুর জায়গা আছে। আর অন্য অন্য বিচগুলোর, আগের বিচগুলোর মতো এখানেও অনেকগুলো দোকান আছে।
তো এখানে কিন্তু হচ্ছে 4 চাকার আর বাইকের কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে, পেড পার্কিং আছে। তো 2 চাকা মানে বাইকের জন্য হচ্ছে 10 টাকা এবং 4 চাকার জন্য হচ্ছে 50 টাকা। এটা কিন্তু কোনো সময়সীমা নেই, মানে যতক্ষণ খুশি রাখতে পারো গাড়ি, চার্জ কিন্তু ওই একই। তোমরা যে দেখেছো ওল্ড দীঘা সি বিচটা যেরকমভাবে সাজানো, এখানে এই তাজপুরের বিচটাও কিন্তু কাইন্ড অফ ওইরকমভাবেই সাজানো আছে। এখানে এরকম সুন্দর এরকম টাইলস ফাইলস দিয়ে কিন্তু বিচের ধার সুন্দর রাস্তা করা, তার সাথে সাথে দেখো সুন্দর সুন্দর এখানে এই বিভিন্ন রকম সব জলজ প্রাণীর এরকম সব স্ট্যাচু বানিয়ে রেখেছে। ওইখানে সুন্দর বসার জায়গা আছে, এখানে রেস্টুরেন্ট আছে, ইভেন ওখানে পে অ্যান্ড ইউজ টয়লেটেরও বন্দোবস্ত আছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অনেক হাইজিনিক একটা এখানে ব্যবস্থা করা আছে। আর বিচটাও আপাতত বেশ মোটামুটি ক্লিন আছে। এদিকটাও কিন্তু বেশ একটা পার্কের মতো বানিয়ে রেখেছে। এখানে হরিণ আছে দেখতে পাচ্ছি, কতগুলো হরিণ আছে দেখতে পাচ্ছি। এখানে এরকম সুন্দর বসার জায়গা আছে। এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরেই কিন্তু ওইদিকে দূরে যে সমুদ্র দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে এই যে হাত এবং ব, অর্থাৎ আমাদের বিশ্ব বাংলার যে লোগো বা এমব্লেম, সেটা এখানে বানানো রয়েছে। ওল্ড দীঘার বিচ রোডটা অনেকটাই বড়, মানে অনেকটা জায়গা জুড়ে ওটা, পুরো এই জায়গাটা কিন্তু এইটুকুর মধ্যেই কিন্তু শেষ। এরপর বাকিটা আছে বালিয়াড়ি আছে, দেন তারপর ওইদিকে সমুদ্র আছে। তো চলো এখানে এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আমরা নামবো। ওই জায়গাটা কিন্তু দূরে কিন্তু প্রচুর লাল কাঁকড়া আছে, প্রচুর, মানে একদম লাল হয়ে আছে ওই দিকটা। এরা কিন্তু লুকোচুরি খেলতে কিন্তু খুব ভালোবাসে। দেখো যাচ্ছি আর টুপটাপ ঢুকে যাচ্ছে।
তো আমি এখন একদম সমুদ্রের ধারে, আর আমার ঠিক পেছনটা একদম এই দিকটা পুরোটা জুড়ে কিন্তু একদম লাল কাঁকড়ার একদম কি বলে আঁতুর ঘর যাকে বলে, প্রচুর লাল কাঁকড়া। মানে এত লাল কাঁকড়া একসাথে কিন্তু আমি আজ তক কোনো বিচে দেখিনি। তো লাল কাঁকড়া যারা দেখতে চাও তোমরা অবশ্যই একবার এই তাজপুরের বিশ্ববাংলা বিচটায় এসো, লাল কাঁকড়া দেখে মন ভরে যাবে একদম, এটা আমার গ্যারেন্টি। আর একজন দেখো দূরে উদ্ভ্রান্তের মতো দাঁড়িয়ে আছে, কি করবে বুঝতে পারছে না। কি গো,
আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাল কাঁকড়া দেখছি, বুঝেছো, আর সমুদ্রের ঢেউ দেখছি।
একটা লাল কাঁকড়া ধরবে নাকি?
না, লাল কাঁকড়া ধরবো না, ওরা ওদের জায়গাতে ভালো থাকে, আর আমার ধরার ক্ষমতাও নেই, সব থেকে বড় কথা।
কেন, তুমি তো শুনেছি দৌড়ে নাকি একদম ইউসেইন বোল্ট, বাংলার বোল্ট তুমি, তা তুমি ধরতে পারছো না?
সেসব দিন চলে গেছে।
আহা, এই সি বিচটা দেখো, এইখানে কিন্তু সমান বিচ আছে, এখানে চাইলে কিন্তু তোমরা স্নান করতে পারো। ওই দিকটা হচ্ছে কিন্তু মোহনা, আর ওইদিকে নতুন জলধা ব্রিজ যেটা দিয়ে মন্দারমণি যাওয়া যায়, ওই ব্রিজটা পার হয়ে ওইদিকে মন্দারমণি। এই যে আরেকজন দেখো দৌড়ে চলে গেল, জুতোটা হারিয়ে গেলে কিন্তু খালি পায়ে যেতে হবে। শনি রোববার বা উইকেন্ডগুলোতে দীঘা বা মন্দারমণির বিচে যা ভিড় থাকে, এখানে কিন্তু তার 1/4 নেই। তো তার জন্য সুবিধা হচ্ছে এখানে তুমি আরামসে ভালোভাবে স্নান করো, ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকো, টাইম পাস করো, সমুদ্রের ঢেউ দেখো, কোনো চাপ নেই বস। সবাই ছোট বাচ্চা একা হাতে দেখো, এও দৌড়াচ্ছে বিচের ওপর দিয়ে।
ও লাল কাঁকড়ার পিছনে দৌড়াচ্ছে।
তো ওই লাল কাঁকড়ার পেছনে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু দৌড়ায়, সবারই কিন্তু খুব একটা আকর্ষণের কিন্তু বিষয়বস্তু হচ্ছে এই লাল কাঁকড়া। আর সত্যি দেখতে এত সুন্দর হয় এগুলো, বিশেষ করে ওই লাল বডিটার ওপর যে সাদা চোখ দুটো বেরিয়ে থাকে না, এটা মানে আলাদাই একটা লুক। প্রচুর ঝাউয়ের বন এখানে, আর তার মাঝে মাঝে এই বাঁশের খুঁটি করে তার ওপরে এইগুলো রেস্টুরেন্ট টাইপগুলো বানিয়েছে। তো এই ছিল বিশ্ব বাংলা বিচ। ওভারঅল তাজপুরের যে তিনটে বিচ দেখলাম কাল থেকে, তিনটেই কিন্তু খুব ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ,
আমাদের মোটামুটি ঘোরাঘুরি এখন কমপ্লিট, এবারে আবার রিসর্টে ফেরার পালা। ওখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট অপেক্ষা করছে, আর পেটে খিদেও প্রচুর। তো চলো দেখা হচ্ছে রিসর্টে গিয়ে।
খুব জোরে খিদে পেয়ে গেছে, চলে এসেছি রিসর্টের রেস্টুরেন্টে। তো এখানে কি কি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে চলো তোমাদেরকে একবার দেখাই। এখানে আছে ব্রেড, বাটার, জ্যাম, জুস আছে, আর কর্নফ্লেক্স, দুধ, যার যেটা পছন্দ। এখানে আছে পাস্তা, ইডলি, সাম্বার, আর এখানে পুরি তরকারি, পুরিটা নিয়ে আসছে, আর আছে ডিম সিদ্ধ, black tea, milk tea, coffee, সব কিছু অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে। দুধ কর্নফ্লেক্স আছে, জুস আছে, পাস্তা আছে, ডিম সিদ্ধ আছে, ভালো ব্যবস্থাপনা, খারাপ নয়। আর এবার আমরা খাওয়া স্টার্ট করবো, খুব জোর খিদে পেয়ে গেছে।
তো আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, অদিতি তো অলরেডি খাওয়া স্টার্টও করে দিয়েছি। তো কী কী নিয়েছি তোমাদের দেখাই। এখানে আমি নিয়েছি হচ্ছে পুরি তরকারি, পাস্তা, ডিম সেদ্ধ, ব্রেড, কফি আর জুস। তো মোটামুটি যা পরিমাণ যা ব্রেকফাস্ট আছে পুরোটা যদি খেয়ে শেষ করতে পারি তো আশা করছি আর ফেরার সময় আর লাঞ্চ করতে লাগবে না, এটাই একদম পুরো ভরপেট ব্রেকফাস্ট হয়ে যাবে। এখন ঘড়িতে সময় 12টা বাজতে 5, আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা একদম রেডি হয়ে গেছি আমাদের গিয়ার্স পরে। তো এবার বাড়ি যাওয়ার পালা। তো সেই সাথে আমাদের এই tajpur ট্রিপ কমপ্লিট হলো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায় অন্য কোনো গল্প নিয়ে। সকলে ভালো থেকো, টিল then tata.
Tata.